হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব মজাদার খিচুড়ির রেসিপি। অনেকেই অনেকভাবে খিচুড়ি রান্না করেন, আমি এইবার এটা ঝরঝরা খিচুড়ি রান্না করব, নরমভাবেও রান্না করি। প্রথমে আমি একটা পাত্রে কিছু চাল দিয়ে ধুয়ে নিয়েছি, 1 কাপ পরিমাণ মুসুর ডাল দিয়েছি, 1 কাপ পরিমাণ কালার ডাল দিয়েছি। আমি 1 কাপ করে দিয়েছি, যেহেতু আমি আধা কেজি চাল নিয়েছি, তার জন্য আপনারা যদি বেশি চাল নেন তাহলে বেশি ডাল দিতে পারেন। পানি দিয়ে চাল ডাল একসাথে করে আমি ধুয়ে ঝাঁপির মধ্যে ছাড়িয়ে দেব। অনেকে এটাকে সরপোষ বলেন, অনেকে ঝাঁপি বলেন, আমাদের ভাষায় আমরা ঝাঁপি বলি। এরপরে আমি একটা প্যানে কিছু পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটাকে তেল গরম হওয়ার আগেই দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম কিছু রসুন কুচি। এ দুটাকে আমি একটু ভেজে নেব হালকা করে। দিয়ে দিলাম কিছু কাঁচা মরিচ, যেহেতু মরিচটা কাঁচা তার মধ্যে পেকেও গিয়েছে কয়েকটা। এখন আমি দিলাম কিছু কুচি করে আলু। এইগুলোকে আমি সুন্দরভাবে একটু ভেজে নিব। নেড়ে চেড়ে সুন্দরভাবে ভেজে নেওয়া হলে যখন হালকা ভাজা হয়ে যাবে তার মধ্যে আমি অ্যাড করব 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। এটাকে আমি সুন্দরভাবে মিশিয়ে নিব। এরপরে আমি কয়েকটা গোটা জিরা অ্যাড করব। এটা অপশনাল, আপনারা চাইলে অ্যাড নাও করতে পারেন। সামান্য লবণ, মরিচ গুঁড়ো এবং হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে আমি সুন্দরভাবে এই মশলাটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিব, যাতে করে কাঁচা যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। আশা করি আপনারা বুঝতে পারতেছেন আমি ঠিক কিভাবে তৈরি করতেছি। আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যখন ভাজা ভাজা হয়ে গেল ঠিক এই মুহূর্তে আমি দিয়ে দেব ধুয়ে রাখা চাল ডাল। এখন ঝরঝরে হয়েছে, পানি নেই আমার চালের মধ্যে, এই জন্য ঝরঝর লাগতেছে। আপনারা চাইলে পানি সহ দিতে পারেন, তবে বেশিক্ষণ পরিমাণে ভাজতে হবে আপনাদেরকে তখন। একবারে আমি ঝরঝরাভাবে ভেজে নিয়েছি। দেখেন আমার কড়াইয়ের নিচটা দেখাচ্ছি আপনাদেরকে কি পরিমাণে ঝরঝরা হয়েছে, একটুও লেগে নেই। দেখেন একবারে ঝরঝরা হয়েছে, চাল ডাল সব কিছু একবারে ঝরঝরা ভাজা হয়েছে, একটার গায়ে একটা লেগে থাকে না। ঠিক এই সময়ে আমি অ্যাড করব এখানে এই কাপ দিয়ে আমি যেহেতু 1 কাপ চাল দিয়েছি, সো আমি এখানে ইউজ করব 2 কাপ পানি আর ডালের জন্য হাফ কাপ পানি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী মেপে পানিটা ইউজ করবেন, তাহলেই ঝরঝরে হবে। আর যদি এমন মগ থাকে তাহলে অবশ্যই আমার বিষয়টা ফলো করতে পারেন আমি ঠিক কীভাবে রান্না করেছি। সব কিছু দিয়ে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেব।
ঢাকনা দেওয়া হয়ে গেছে, এখন ব্লক উঠেছে। এখন আমি দিব কয়েকটা আস্ত ছোটো এলাচ, বড় এলাচ, ডালচিনি দিয়ে আমি নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে রান্না করে নিব। সুন্দরভাবে এটাকে রান্না করব যতক্ষণ অবধি না এটা সিদ্ধ হচ্ছে। আমি হালকা তাপমাত্রায় রান্না করেছি, তাই সিদ্ধটা সুন্দরভাবে হয়ে গেছে। নিচে একটু পানি পানি ভাব ছিল। এখন আমি এটাকে নেড়ে চেড়ে ডালটাকে চালের সাথে মিক্সড করে নেব। যেহেতু এটা আর হালকা পরিমাণে সিদ্ধ হওয়া বাকি আছে, তাই একটু সুন্দর করে নেড়ে দিয়ে আমি 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিয়েছি হালকা তাপমাত্রার মধ্যে। দেখেন এখন কত সুন্দর ঝরঝরা হয়েছে। এখন আপনাদেরকে আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। একবারেই ঝরঝরা হয়েছে, এটা একটু একটু গরম আছে, বাট ঠান্ডা হলে আরও ঝরঝরা হবে। আমি একটা প্লেটে আপনাদেরকে ঠিক পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন আমি এভাবে পরিবেশন করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পরিবেশন করে নিতে পারেন। খিচুড়ি সবার পছন্দের একটা জিনিস, সবাই পছন্দ করে। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদের প্রতি আমার অসংখ্য ভালোবাসা। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন অবধি ভালো থাকেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।